সালাম আলাইকুম দর্শক বন্ধুরা, এখন এই যে আমাদের এলাকায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতেছি 2024 সাল উপলক্ষে। সাথে আমরা নৌকা ভ্রমণের আয়োজন করছি। এই বছর আমরা 66টি ফলের গাছ আমরা বিতরণ করতেছি আমাদের এলাকায়। তো আমরা 3-4 বছর যাবৎ আমাদের এলাকায় বৃক্ষরোপণ করতেছি। তো আপনারাও আপনাদের এলাকায় চেষ্টা করবেন প্রতি বছর ফল গাছ বিতরণ করার জন্য, ফল এবং ঔষধি গাছ দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা এখানে যে সকল গাছ রাখছি এখানের মধ্যে হচ্ছে ভালো মানের কাঁঠাল গাছ, কাঁঠালের চারাগুলি খুব সুন্দর। তো আমার এক পরিচিত নার্সারির নাম হচ্ছে বাই বাই নার্সারি, আবু কালাম ভাইয়ের কাছ আপনার নার্সারি থেকে এই চারাগুলি আমরা সংগ্রহ করছি গতকাল বিকালে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার যারা সিনিয়র বড় ভাই আছে তারা আমাদের সাথে আছে, আর এই যে চাচা আছে আমাদের খামার বিডির বড় ভাই শামীম ভাই আছে, সাথে আছে রাসেল ভাই, ইউনুস ভাই, আমদাদ ভাই, তা আমার ছোট ভাই মামুন আছে। তো এখানে আমার ছোট ভাই বাদার ভাতিজা সবাই মিলে আমরা প্রতি বছরই আমরা চেষ্টা করি যে ঈদের মতনই একটা আমেজ বিচরণ করা আমাদের মাঝে, যে বৃক্ষরোপণকে কেন্দ্র করে যে প্রতি বছর আমরা চেষ্টা করি খুব সুন্দর সুন্দর ভালো ভালো চারা দেওয়ার জন্য। এই পাশে দেখতেছেন আমার ভাতিজারাতে একটা, এটা হচ্ছে কিউজাই আম, একটা আম 1.5 কেজি হয়। এটা হচ্ছে আমরা রূপালি, রূপালি, এই যে এটা আমার ফোলা, ঠিক আছে। এটা হচ্ছে এই যে অনেক সুন্দর একটা চারা লয়ে যাইতেছে মাশাআল্লাহ। আর আমরা চেষ্টা করছি সব খুব সুন্দর সুন্দর কোয়ালিটির চারাগুলি সংগ্রহ করার জন্য, কারণ নিজের হাতে বাইছে আমরা চারাগুলি সংগ্রহ করছি। হ্যাঁ, আমরা বরিশালে আমরা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা যেন এই কাজটাকে সবসময় ধরে রাখতে পারি, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, সকলের জন্য। তো আমাদেরকে সবসময় সার্বিকভাবে সহযোগিতা করে এই যে আমাদের এই চাচা, তো উনি খুব বড় মনের মানুষ। আচ্ছা, আমার একটা চারা আছে। আচ্ছা, এই সাইড হচ্ছে হাড়িভাঙ্গা।
এসে দূরে এলো দাদা, ঠিক গেল।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এই পাশে কিছু পেয়ারার চারা আছে। তো মোটামুটি সব ধরনের চারা আমরা দেওয়ার চেষ্টা করি। গত বছর আমরা দিছি 12 মাসি আম গাছ, আর এই বছর মোটামুটি আমের চারার মধ্যে কিউজাই, ব্যানানা ম্যাঙ্গো, হাড়িভাঙ্গা, আমরুপালি, 4-5 জাতের আর কি আমের চারা দেওয়ার চেষ্টা করছি। আর এখানে যে গাছগুলি আছে মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা চেষ্টা করবেন দর্শক বন্ধুরা এই বর্ষা মৌসুমে বেশি বেশি গাছ লাগানোর জন্য, কারণ যে পরিমাণে গরম বাড়তেছে আর পরিবেশ দূষণ হইতেছে, তো আমরা সবাই মিলে যদি সবার এলাকাতে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করি প্রতি বছর, তাহলে কিন্তু যে পরিমাণে গাছ কাটা যায় সেটার একটা কিছুটা অংশ আপনার ইয়েটা হবে, পরিপূর্ণ হইব। আর এলাকার দেখা গেছে সবসময় ঠান্ডা থাকবো। তো দর্শক বন্ধুরা, আর এই বর্ষাকালে চেষ্টা করুন আপনারা সবাই নদীতে মাছ ছাড়ার জন্য, কারণ নদীতে এখন দেখতেছেন যে মাছের যে দাম, আর নদীতেও মাছ নাই তেমন। তো চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমরাও দিই ওই নদীতে মাছ ছাড়ার ইয়েটা চেষ্টা করবো শুরু করার জন্য অচিরেই। তো আপনারা সবাই দোয়া করবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভিডিও নিয়মিত পাইতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটা পেজটা লাইক ফলো দিয়ে।